শুরু করেছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। মানুষের হিসাব নিকাশের সময় আসন্ন, অথচ তারা উদাসীনতায় মুখ ফিরিয়ে রয়েছে। যখনই তাদের রবের পক্ষ থেকে তাদের নিকট কোনো নতুন উপদেশ আসে, তখন তারা তা কৌতুক ভরে শ্রবণ করে। তাদের অন্তর থাকে অমনোযোগী এবং জালিমরা গোপনে পরামর্শ করে, এ তো তোমাদের মতোই একজন মানুষ, এরপরও কি তোমরা দেখে শুনে জাদুর কবলে পড়বে? সে বলল, আমার রব আসমান ও জমিনের সমস্ত কথাই জানেন এবং তিনিই সর্বশ্রোতা সর্বজ্ঞ। বরং তারা বলে, এগুলো অলীক কল্পনা, হয় সে এটি মন থেকে বানিয়েছে, নয়তো সে একজন কবি। অতএব সে আমাদের কাছে এমন নিদর্শন নিয়ে আসুক, যেরূপ নিদর্শনসহ প্রেরিত হয়েছিল পূর্ববর্তীগণ। তাদের পূর্বে যে জনপদ ঈমান আনেনি, তাদেরকে আমি ধ্বংস করেছি। তবে কি এরা ঈমান আনবে? আর তোমার পূর্বে আমি পুরুষই পাঠিয়েছিলাম, যাদের প্রতি আমি ওহী পাঠাতাম। সুতরাং তোমরা জ্ঞানীদেরকে জিজ্ঞাসা করো, যদি তোমরা না জানো। আর আমি তাদেরকে এমন দেহবিশিষ্ট করিনি যে তারা খাদ্য গ্রহণ করত না, আর তারা স্থায়ীও ছিল না। অতপর আমি তাদের প্রতি কৃত ওয়াদা পূর্ণ করলাম, আর আমি তাদেরকে ও যাদেরকে ইচ্ছা করি রক্ষা করলাম এবং সীমালঙ্ঘনকারীদেরকে ধ্বংস করে দিলাম। নিশ্চয় আমি তোমাদের প্রতি এক কিতাব নাজিল করেছি, যাতে তোমাদের জন্য উপদেশ রয়েছে, তবুও কি তোমরা বুঝবে না? আমি কত জনবসতিকে ধ্বংস করেছি, যারা ছিল জালিম, এবং তাদের পর অন্য জাতি সৃষ্টি করেছি। অতপর তারা যখন আমার আযাব দেখল, তখনই তারা জনপদ ছেড়ে পালাতে লাগল। তাদেরকে বলা হল, পলায়ন করো না, বরং তোমাদের ভোগবিলাসিতায় এবং ঘরবাড়িতে ফিরে যাও, যেন তোমাদেরকে জিজ্ঞাসা করা হয়। তারা বলল, হায় আমাদের দুর্ভোগ, আমরা তো অবশ্যই জালিম ছিলাম। অতপর তাদের এই বিলাপ চলতে থাকে, আমি তাদেরকে কেটে ফেলা শস্য এবং নিভে যাওয়া আগুন সদৃশ না করা পর্যন্ত। আসমান, জমিন ও তাদের মাঝখানে যা কিছু আছে, তার কোনো কিছুই আমি খেলার ছলে সৃষ্টি করিনি। আমি যদি খেলার উপকরণ গ্রহণ করতে চাইতাম, তবে আমার কাছে যা আছে তা দিয়েই করতাম, কিন্তু আমি তা করিনি। বরং আমি মিথ্যার ওপর সত্য নিক্ষেপ করি, ফলে তা মিথ্যাকে চূর্ণ বিচূর্ণ করে দেয় এবং নিমিষেই তা বিলুপ্ত হয়। আর তোমাদের জন্য রয়েছে দুর্ভোগ, তোমরা যা বলছ তার জন্য। আর আসমান ও জমিনে যারা আছে তারা সবাই তার, আর তার কাছে যারা আছে তারা অহংকার বশত তার ইবাদত হতে বিমুখ হয় না এবং ক্লান্তিও বোধ করে না। তারা দিনরাত তার তাসবিহ পাঠ করে, তারা শিথিলতা দেখায় না। তারা যেসব মাটির দেবতা গ্রহণ করেছে, সেগুলি কি মৃতকে জীবিত করতে সক্ষম? যদি আসমান ও জমিনে আল্লাহ ছাড়া বহু ইলাহ থাকত, তবে উভয়ই ধ্বংস হয়ে যেত। সুতরাং তারা যা বলে, আরশের রব আল্লাহ তা থেকে পবিত্র, তিনি যা করেন সে ব্যাপারে তাকে প্রশ্ন করা যাবে না, বরং তাদেরকেই প্রশ্ন করা হবে, তারা কি তাকে ছাড়া অনেক ইলাহ গ্রহণ করেছে? বলো, তোমাদের প্রমাণ নিয়ে আসো। আমার সাথে যারা আছে এটি তাদের জন্য উপদেশ, এবং আমার পূর্বে যারা ছিল তাদের জন্য এটাই ছিল উপদেশ। কিন্তু তাদের বেশিরভাগই প্রকৃত সত্যকে জানে না, তাই তারা মুখ ফিরিয়ে নেয়। আর তোমার পূর্বে এমন কোনো রাসূল আমি পাঠাইনি যার প্রতি আমি এই ওহী নাজিল করিনি যে, আমি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, সুতরাং তোমরা আমার ইবাদত করো। আর তারা বলে, পরম করুণাময় সন্তান গ্রহণ করেছেন, তিনি পবিত্র, বরং তারা সম্মানিত বান্দা। ফেরেশতারা তার আগ বাড়িয়ে কোনো কথা বলে না, তার নির্দেশেই তো তারা কাজ করে। তাদের সামনে ও পিছনে যা কিছু আছে সবই তিনি জানেন। আর তারা শুধু তাদের জন্যই সুপারিশ করে যাদের প্রতি তিনি সন্তুষ্ট। তারা তার ভয়ে ভীত থাকে। ফেরেশতারা আল্লাহর ভয়ে সর্বদা ভীত থাকে। আর তাদের মধ্যে যেই বলবে, তিনি ছাড়া আমি ইলাহ, তাকেই আমি প্রতিদান হিসেবে জাহান্নাম দেব। এভাবেই আমি জালিমদের আজাব দিয়ে থাকি। যারা কুফুরি করে তারা কি ভেবে দেখে না যে আসমানসমূহ ও জমিন ওতপ্রোতভাবে মিশেছিল, অতপর আমি উভয়কে পৃথক করে দিলাম, আর আমি সকল প্রাণবান জিনিসকে পানি থেকে সৃষ্টি করলাম, তবুও কি তারা ঈমান আনবে না? আর আমি জমিনে সৃষ্টি করেছি সুদৃঢ় পর্বত, যেন তা পর্বতসমূহ নিয়ে একদিকে হেলে না পড়ে, এবং আমি তাতে তৈরি করেছি প্রশস্ত রাস্তা, যেন তারা চলতে পারে। আর আমি আসমানকে করেছি সুরক্ষিত ছাদ, কিন্তু তারা তার নিদর্শনাবলী হতে মুখ ফিরিয়ে নেয়। এবং তিনিই রাত ও দিন ও সূর্য ও চাঁদ সৃষ্টি করেছেন, সবাই নিজ নিজ কক্ষপথে বিচরণ করে। এবং তোমার পূর্বে কোনো মানুষকে আমি স্থায়ী জীবন দান করিনি, সুতরাং তোমার মৃত্যু হলে তারা কি অনন্ত জীবন সম্পন্ন হয়ে থাকবে? প্রতিটি প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আর ভালো ও মন্দ দ্বারা আমি তোমাদেরকে পরীক্ষা করে থাকি, আর আমার কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে। আর যারা কুফুরি করে তারা যখন তোমাকে দেখে তখন তোমাকে কেবল উপহাসের পাত্র হিসেবে গ্রহণ করে। তারা বলে, এ কি সেই ব্যক্তি যে তোমাদের দেবতাদের সমালোচনা করে, এবং তারাই রহমানের আলোচনার বিরোধিতা করে? মানুষকে সৃষ্টি করা হয়েছে তাড়াহুড়োর প্রবণতা দিয়ে। অচিরেই আমি তোমাদেরকে দেখাবো আমার নিদর্শন, সুতরাং তোমরা তাড়াহুড়ো করো না। আর তারা বলে, তোমরা যদি সত্যবাদী হও তবে বলো এই ওয়াদা কখন পূর্ণ হবে? হায়, কাফিররা যদি সে সময়ের কথা জানত যখন তারা তাদের সামনে ও পিছন থেকে আগুন ফিরাতে পারবে না এবং তাদেরকে সাহায্যও করা হবে না, বরং অকস্মাৎ তাদের উপর তা এসে পড়বে, অতপর তাদেরকে হতবাক করে দেবে, ফলে তারা তা ফিরাতে সক্ষম হবে না এবং তাদেরকে অবকাশও দেয়া হবে না। আর তোমার পূর্বেও অনেক রাসূলকে ঠাট্টা বিদ্রূপ করা হয়েছিল, পরিণামে তারা যা নিয়ে ঠাট্টা করত তাই বিদ্রূপকারীদেরকে ঘিরে ফেলে। বলো, রাতে এবং দিনে পরম করুণাময় থেকে কে তোমাদেরকে রক্ষা করবে? তবুও তারা তার রবের স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়। আমি ছাড়া তাদের কি এমন কোনো দেবদেবী আছে যারা তাদেরকে রক্ষা করতে পারে? তারা তো নিজেদেরকেই সাহায্য করতে সক্ষম নয়, আর আমার বিরুদ্ধেও তারা কোনো সঙ্গীও পাবে না। বরং আমি তাদেরকে ও তাদের পূর্বপুরুষদেরকে উপভোগ করতে দিয়েছিলাম, উপরন্তু তাদের হায়াতও দীর্ঘ হয়েছিল। তারা কি দেখতে না পায় যে আমি চতুর্দিক থেকে তাদের দেশকে সংকুচিত করে দিচ্ছি? তবুও কি তারা জয়ী হবে? বলো, আমি তো কেবল ওহী দ্বারাই তোমাদেরকে সতর্ক করি, কিন্তু যারা বধির তাদেরকে যখন সতর্ক করা হয় তারা সে আহ্বান শোনে না। আর তোমার রবের আজাবের সামান্য কিছুও যদি তাদেরকে স্পর্শ করে, তবে তারা অবশ্যই বলে উঠবে, হায় দুর্ভোগ আমাদের, আমরা তো অবশ্যই জালিম ছিলাম। আর কিয়ামতের দিন আমি ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব, সুতরাং কারো প্রতি কোনো অবিচার করা হবে না। কারো কর্ম যদি সরিষার দানা পরিমাণও হয়, আমি তা হাজির করব, আর হিসাব গ্রহণকারী রূপে আমিই যথেষ্ট। আর আমি তো মুসা ও হারুনকে সত্য মিথ্যার পার্থক্যকারী দিয়েছিলাম এবং মুত্তাকিদের জন্য দিয়েছিলাম জ্যোতি ও উপদেশ, যারা না দেখেও তাদের রবকে ভয় করে এবং কিয়ামত সম্পর্কে থাকে ভীত সন্ত্রস্ত। আর এটা বরকতময় উপদেশ যা আমি নাজিল করেছি, তবুও কি তোমরা তা অস্বীকার করবে? আর আমি তো ইতোপূর্বে ইব্রাহিমকে সঠিক পথের জ্ঞান দিয়েছিলাম এবং আমি তার সম্পর্কে ছিলাম সম্যক অবগত। যখন সে তার পিতা ও তার কৌমকে বলল, এ মূর্তিগুলো কি যেগুলোর পূজায় তোমরা রত আছো? তারা বলল, আমরা আমাদের পূর্বপুরুষদেরকে এদের পূজা করতে দেখেছি। সে বলল, তোমরা নিজেরা এবং তোমাদের পূর্বপুরুষরা সবাই রয়েছ স্পষ্ট বিভ্রান্তিতে। তারা বলল, তুমি কি আমাদের নিকট সত্য নিয়ে এসেছ, নাকি তুমি খেল তামাশা করছ? সে বলল, না, বরং তোমাদের রব তো আসমানসমূহ ও জমিনের রব, যিনি এ সব কিছু সৃষ্টি করেছেন, আর এ বিষয়ে আমি অন্যতম সাক্ষী। আর আল্লাহর কসম, তোমরা চলে যাবার পর আমি তোমাদের মূর্তিগুলোর ব্যাপারে অবশ্যই কৌশল অবলম্বন করব। অতপর সে মূর্তিগুলোকে চূর্ণ বিচূর্ণ করে দিল, তাদের বড়টি ছাড়া, যাতে তারা তার দিকে ফিরে আসে। তারা বলল, আমাদের দেবদেবীগুলোর সাথে কে এমনটি করল? নিশ্চয় সে জালেম। তাদের কেউ কেউ বলল, আমরা শুনেছি এক যুবক এ মূর্তিগুলোর সমালোচনা করে, তাকে বলা হয় ইব্রাহিম। তারা বলল, তাহলে তাকে লোকজনের সামনে নিয়ে আসো, যাতে তারা দেখতে পারে। তারা বলল, হে ইব্রাহিম, তুমি কি আমাদের দেবদেবীগুলোর সাথে এরূপ করেছ? সে বলল, বরং তাদের বড়টি এ কাজ করেছে, তাই এদেরকেই জিজ্ঞাসা করো, যদি এরা কথা বলতে পারে। তখন তারা নিজেদের দিকে ফিরে গেল এবং একে অপরকে বলতে লাগল, তোমরাই জালিম। অতপর তাদের মাথা অবনত হয়ে গেল এবং বলল, তুমি তো জানোই যে এরা কথা বলতে পারে না। সে বলল, তাহলে কি তোমরা আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করো যা তোমাদের কোনো উপকার করতে পারে না এবং কোনো ক্ষতিও করতে পারে না? ধিক তোমাদেরকে এবং আল্লাহর পরিবর্তে তোমরা যাদের ইবাদত করো তাদেরকে, তবুও কি তোমরা বুঝবে না? তারা বলল, তাকে আগুনে পুড়িয়ে দাও এবং তোমাদের দেবদেবীদেরকে সাহায্য করো, যদি তোমরা কিছু করতে চাও। আমি বললাম, হে আগুন, তুমি শীতল ও নিরাপদ হয়ে যাও ইব্রাহিমের জন্য। আর তারা তার বিরুদ্ধে চক্রান্ত করেছিল, কিন্তু আমি তাদেরকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করে দিলাম। আর আমি তাকে ও লুতকে উদ্ধার করে সে দেশে নিয়ে গেলাম যেখানে আমি বিশ্ববাসীর জন্য বরকত রেখেছি। আর আমি তাকে দান করেছিলাম ইসহাক ও ইয়াকুবকে অতিরিক্ত হিসেবে, এবং তাদের প্রত্যেককেই আমি সৎকর্মশীল করেছিলাম।
আর তাদেরকে আমি নেতা বানিয়েছিলাম, তারা আমার নির্দেশ অনুসারে মানুষকে সঠিক পথ দেখাত। আমি তাদের প্রতি সৎ কাজ করার, সালাত কায়েম করার এবং জাকাত প্রদান করার জন্য ওহী প্রেরণ করেছিলাম, আর তারা আমারই ইবাদত করত। আর লূতকে আমি প্রজ্ঞা ও জ্ঞান দান করেছিলাম। আমি তাকে এমন এক জনপদ থেকে উদ্ধার করেছিলাম যার অধিবাসীরা অশ্লীল কাজে লিপ্ত ছিল। নিশ্চয়ই তারা ছিল এক মন্দ ও পাপাচারী কওম। আর আমি তাকে আমার রহমতের মধ্যে সামিল করে নিয়েছিলাম, সে ছিল সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। আর স্মরণ কর নূহের কথা, ইতোপূর্বে যখন সে আমাকে ডেকেছিল তখন আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম। অতপর তাকে ও তার পরিবার বর্গকে আমি মহাবিপদ থেকে উদ্ধার করেছিলাম। আর আমি তাকে সেই সম্প্রদায়ের বিরুদ্ধে সাহায্য করেছিলাম যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছিল। তারা ছিল এক মন্দ কওম, তাই আমি তাদের সকলকেই পানিতে ডুবিয়ে মেরেছিলাম। আর স্মরণ কর দাউদ ও সুলাইমানের কথা, যখন তারা শস্যক্ষেত্র সম্পর্কে বিচার করছিল, যাতে রাতের বেলায় কোনো কওমের মেষ ঢুকে পড়েছিল, আর আমি তাদের বিচার কাজ দেখছিলাম। অতপর আমি এ বিষয়ে ফায়সালা সুলাইমানকে বুঝিয়ে দিয়েছিলাম। আর আমি তাদের প্রত্যেককেই দিয়েছিলাম প্রজ্ঞা ও জ্ঞান। আর আমি পর্বতমালা ও পাখিদেরকে দাউদের অধীন করে দিয়েছিলাম। তারা দাউদের সাথে আমার তাসবিহ পাঠ করত, আর এসব কিছু আমিই করেছিলাম। আর আমি তাকে তোমাদের জন্য বর্ম বানানো শিক্ষা দিয়েছিলাম, যাতে তা যুদ্ধে তোমাদেরকে রক্ষা করতে পারে। সুতরাং তোমরা কি কৃতজ্ঞ হবে?
আর আমি সুলাইমানের জন্য অনুগত করে দিয়েছিলাম প্রবল হাওয়াকে, যা তার নির্দেশে প্রবাহিত হতো সেই দেশের দিকে যেখানে আমি বরকত রেখেছি। আর আমি প্রত্যেক বিষয় সম্পর্কেই অবগত ছিলাম। আর শয়তানদের মধ্যে কতক তার জন্য দুবুরির কাজ করত, এছাড়া অন্যান্য কাজও করত, আর আমি তাদের জন্য হিফাজাতকারী ছিলাম। আর স্মরণকর আইয়ুবের কথা, যখন সে তার রবকে আহ্বান করে বলেছিল, আমি দুঃখ ও কষ্টে পতিত হয়েছি, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। তখন আমি তার ডাকে সাড়া দিলাম, আর তার যত দুঃখ কষ্ট ছিল তা দূর করে দিলাম এবং তার পরিবার পরিজন তাকে দিয়ে দিলাম, আর তাদের সাথে তাদের মতো আরও দিলাম আমার পক্ষ থেকে রহমত এবং ইবাদতকারীদের জন্য উপদেশস্বরূপ। আর স্মরণকর ইসমাইল, ইদ্রিস ও জুলকিফলের কথা, তাদের প্রত্যেকেই ধৈর্যশীল ছিল, আর তাদেরকে আমি আমার রহমতে সামিল করেছিলাম। তারা ছিল সৎকর্মপরায়ণ। আর স্মরণকর জুন নুনের কথা, যখন সে রাগান্বিত অবস্থায় চলে গিয়েছিল এবং মনে করেছিল যে আমি তার উপর ক্ষমতা প্রয়োগ করব না। অতঃপর সে অন্ধকার থেকে ডেকে বলেছিল, আপনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, আপনি পবিত্র ও মহান, নিশ্চয়ই আমি ছিলাম জালিম। অতঃপর আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম এবং দুশ্চিন্তা থেকে তাকে উদ্ধার করেছিলাম, আর এভাবেই আমি মুমিনদেরকে উদ্ধার করে থাকি। আর স্মরণকর জাকারিয়ার কথা, যখন সে তার রবকে আহ্বান করে বলেছিল, হে আমার রব, আমাকে একা রেখো না, তুমি তো শ্রেষ্ঠ মালিকানার অধিকারী। অতঃপর আমি তার আহ্বানে সাড়া দিয়েছিলাম এবং তাকে দান করেছিলাম ইয়াহিয়া, আর তার জন্য তার স্ত্রীকে উপযোগী করেছিলাম। তারা সৎকাজে প্রতিযোগিতা করত আর আমাকে আশা ও ভীতি সহকারে ডাকত, আর তারা ছিল আমার নিকট বিনয়ী। আর স্মরণকর সে নারীর কথা, যে নিজ সতীত্ব রক্ষা করেছিল, অতঃপর আমি তার মধ্যে আমার রূহ ফুঁকে দিয়েছিলাম এবং তাকে ও তার পুত্রকে বিশ্ববাসীর জন্য করেছিলাম এক নিদর্শন। নিশ্চয়ই তোমাদের এ জাতি তো একই জাতি, আর আমি তোমাদের রব, অতএব তোমরা আমার ইবাদত করো। কিন্তু তারা নিজেদের কার্যকলাপে পরস্পরের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে। সকলেই আমার নিকট প্রত্যাবর্তন করবে। সুতরাং যে মুমিন অবস্থায় সৎকাজ করে তার প্রত্যেককে অস্বীকার করা হবে না, আর আমি তো তা লিখে রাখি। আর আমি যে জনপদকে ধ্বংস করেছি তার সম্পর্কে নিষেধাজ্ঞা রয়েছে যে তার অধিবাসীরা আর ফিরে আসবে না। অবশেষে যখন ইয়াজুজ ও মাজুজকে মুক্তি দেয়া হবে আর তারা প্রতিটি উঁচু ভূমি হতে ছুটে আসবে, আর সত্যবাদার সময় নিকটে আসলে হঠাৎ কাফেরদের চক্ষু স্থির হয়ে যাবে। তারা বলবে, হায় আমাদের দুর্ভোগ, আমরা তো এ বিষয়ে উদাসীন ছিলাম, বরং আমরা ছিলাম জালিম। নিশ্চয়ই তোমরা এবং আল্লাহ ছাড়া তোমরা যাদের পূজা করো সেগুলো তো জাহান্নামের জ্বালানি, তোমরা সেখানে প্রবেশ করবে। যদি তারা ইলাহ হতো তাহলে তারা জাহান্নামে প্রবেশ করত না, আর তারা সবাই তাতে স্থায়ী হয়ে থাকবে। সেখানে থাকবে তাদের আর্তনাদ, আর সেখানে তারা শুনতে পাবে না কিছুই। আমার পক্ষ থেকে যাদের জন্য পূর্বেই কল্যাণ নির্ধারিত হয়েছে তাদেরকে তা থেকে দূরে রাখা হবে। তারা জাহান্নামের ক্ষীণতম শব্দ শুনতে পাবে না। সেখানে তারা তাদের মনোপুত বস্তুর মধ্যে চিরকাল থাকবে। মহাতিথি তাদেরকে পেরেশান করবে না। আর ফেরেশতারা তাদেরকে অভ্যর্থনা জানিয়ে বলবে, এটাই তোমাদের সেই দিন যার ওয়াদা তোমাদেরকে দেয়া হয়েছিল। সেদিন আমি আসমানসমূহকে গুটিয়ে নেব, যেভাবে গুটিয়ে রাখা হয় লিখিত দলিল পত্রাদি। যেভাবে আমি প্রথম সৃষ্টির সূচনা করেছিলাম সেইভাবেই পুনরায় সৃষ্টি করব। ওয়াদা পালন করা আমার কর্তব্য, আমি তা পালন করবই। আর উপদেশ দেওয়ার পর আমি কিতাবে লিখে দিয়েছি যে আমার যোগ্যতর বান্দাগণই পৃথিবীর উত্তরাধিকারী হবে। নিশ্চয় এতে ইবাদতকারী সম্প্রদায়ের জন্য উপদেশ বাণী রয়েছে। আর আমি তো তোমাকে বিশ্ববাসীর জন্য রহমত হিসেবেই প্রেরণ করেছি। বলো, আমার প্রতি ওহী প্রেরণ করা হয়েছে, তোমাদের ইলাহ এক ও অদ্বিতীয় ইলাহ, সুতরাং তোমরা কি আত্মসমর্পণকারী হবে? তবে তারা মুখ ফিরিয়ে নিলে তুমি বলে দিও, আমি যথাযথভাবে তোমাদেরকে জানিয়ে দিয়েছি। আর আমি জানি না তোমাদেরকে যে বিষয়ের ওয়াদা দেয়া হয়েছে তা কি নিকটবর্তী না দূরবর্তী। তিনি প্রকাশ্য কথা সম্পর্কেও জানেন এবং তোমরা যা গোপন করো তাও জানেন। আর আমি জানি না, হয়তো তা তোমাদের জন্য এক পরীক্ষা, কিছুকালের জন্য উপভোগের সুযোগ। রাসূল বলেছিলেন, হে আমার রব, আপনি ন্যায়সঙ্গতভাবে ফায়সালা করে দিন। আর আমাদের রব তো পরম করুণাময়, তোমরা যা বলছ সে বিষয়ে তিনি একমাত্র সহায়স্থল।